একটা ছোট্ট সুন্দর নিরিবিলি গ্রাম, নাম ফুলেশ্বরী। সকালবেলা পাখির ডাক, গরুর ঘন্টা আর নদীর ঢেউয়ের শব্দে ভরে উঠত গ্রামটা। সেই গ্রামে বাস করত দুই বোন, মিঠু আর পিঙ্কি। মিঠু ছিল বড় বোন, শান্ত, শিষ্ট, পরিশ্রমী আর সবার খুব প্রিয়। আর ছোট বোন পিঙ্কি ছিল একটু দুষ্টু, খেলাধুলায় মেতে থাকা এক মিষ্টি মেয়ে। দুই বোন একে অপরকে ভীষণ ভালোবাসত। মিঠুর চুল ছিল গ্রামের সবার আলোচনার বিষয়। কালো, লম্বা আর ঝলমলে চুল যেন সূর্যের আলোয় সোনার মতো দীপ্তি ছড়াতো। গ্রামের মেয়েরা বলতো, আহা, মিঠুর চুলে যেন জাদু আছে। কিন্তু পিঙ্কির চুল ছিল ছোট, রুক্ষ আর সবসময় জট পাকানো। অনেক চেষ্টা করেও ওর চুল ঠিক হতো না, এতে ওর খুব কষ্ট হতো। একদিন পিঙ্কি দিদিকে জিজ্ঞাসা করলো, দিদি, আমার চুল তোমার মতো সুন্দর হয় না কেন? মিঠু মিষ্টি হেসে বলল, মন খারাপ করিস না রে, ভালোভাবে যত্ন নিলে তোর চুলও একদিন সুন্দর হবে। এক বিকালে দুই বোন মাঠে ফুল তুলতে গিয়েছিল। ফেরার পথে তারা নদীর ধারে বসে খেলতে শুরু করলো। হঠাৎই পিঙ্কি চমকে উঠল, দিদি দেখো, নদীর জলে আলো জ্বলছে। মিঠু তাকিয়ে দেখলো, সত্যি নদীর মাঝখান থেকে নীলচে আলো উঠছে। কিছুক্ষণের মধ্যে সেই আলো থেকে এক সুন্দর জলপরী বেরিয়ে এলো। তার চুলে শাপলা ফুল, হাতে ঝলমলে জলের মালা। সে হেসে বলল, ভয় পেও না, আমি জলবেলা, এই নদীর রক্ষক। তোমাদের হৃদয়ের পবিত্রতা দেখে আমি এসেছি। জলবেলা তাদের দুইটি মুক্তো দিল, একটি সোনালি, একটি রূপালি। জলবেলা বলল, যে মুক্তো দিয়ে অন্যকে সাহায্য করবে তার চুলে জাদু ফুটবে, আর যে মুক্তো নিজের জন্য রাখবে তার সৌন্দর্য হারাবে। পিঙ্কি হেসে বলল, আমি সোনালি মুক্তোটা রাখবো, আর মিঠু নিল রূপালি মুক্তোটা। তারা ধন্যবাদ জানিয়ে ঘরে ফিরে গেল। পরের দিন সকালে মিঠু যখন নিজের চুল আঁচড়াচ্ছিল, হঠাৎ দেখলো তার চুলে ঝলমলে আলো। গ্রামের সবাই অবাক হয়ে গেল, আর পিঙ্কি রাগে গুমড়ে উঠল, কেন আমার চুলে জাদু হলো না? রাগে সে সোনালি মুক্তোটা নিজের চুলে গুঁজে দিল, কিন্তু মুক্তোটা স্পর্শ করতেই তার চুল ঝরে পড়তে লাগলো। ভয় পেয়ে সে কেঁদে উঠল, দিদি, আমার চুল! মিঠু দৌড়ে এসে পিঙ্কির মাথায় হাত রাখলো। সে নিজের রূপালি মুক্তো খুলে পিঙ্কির মাথায় রাখলো। আশ্চর্য, মুহূর্তের মধ্যে পিঙ্কির চুল আবার ফিরে এলো, আগের থেকেও সুন্দর ও কোমল হয়ে গেল। জলবেলা নদীর উপর ভেসে উঠল, হেসে বলল, দেখো, আসল জাদু কিন্তু নিজের জন্য নয়, অন্যের জন্য ভালোবাসায় থাকে। তারপর থেকে দুই বোন প্রতিদিন একসাথে অন্যদের সাহায্য করতে লাগলো। কখনো বৃদ্ধার চুল আঁচড়ে দিত, কখনো গরিব মেয়েদের চিরুনি দিত। ধীরে ধীরে তাদের চুলের জাদু গ্রামের সবার চুলে ছড়িয়ে পড়ল।
ফুলেশ্বরী গ্রামটা হয়ে উঠল সুন্দর, শান্তি আর মমতায় ভরা এক গ্রাম। শেষে মিঠু বলল, দেখেছিস পিঙ্কি, সৌন্দর্য মানে শুধু বাহিরে নয় রে, হৃদয়ের ভালোবাসাই আসল জাদু। পিঙ্কি হেসে দিদির কাঁধে মাথা রাখলো। নদীর ধারে বাতাস বয়ে গেল আর জলের ঢেউয়ে ভেসে উঠল রূপালি আলো। এর থেকে আমরা কি শিখতে পারলাম বন্ধুরা? নিজের সৌন্দর্য বা সুখ শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য ভালোবাসা দিয়েই আসল জাদু অর্জন করা যায়। তো আমার ছোট্ট প্রিয় বন্ধুরা, ছোট্ট গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি গল্পটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গল্প কিন্তু আমি তোমাদের জন্য রোজ এই চ্যানেলে আপলোড করব। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতো টাটা।